টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা রেডিয়ান এবং ডিগ্রিতে রূপান্তর এই টাইপের এমসিকিউগুলো সমাধান করব। অর্থাৎ তোমাদের উচ্চতর গণিতের চ্যাপ্টার 8-এর কিছু এমসিকিউর সমস্যা আমরা নিয়ে কাজ সমাধান করব। তো প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বলা হয়েছে কি বলতো, 1 ডিগ্রি সমান কত রেডিয়ান? আমরা জানি যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তো আমাদের এই 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের অ্যান্সার হচ্ছে ক। এক নম্বর প্রশ্নটা যদি তোমরা বুঝে থাকো, অর্থাৎ এটা একটা ফর্মুলা, তোমরা এই 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, ঠিক একই রকমভাবে 1 রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি হয়ে যাবে। ওকে, তাহলে এবার প্রশ্ন দুইয়ে বলা হচ্ছে কি আমাদেরকে বলা হচ্ছে যে 2 ডিগ্রি সমান কত রেডিয়ান? তাহলে 1 ডিগ্রি যদি হয় পাই বাই 180 রেডিয়ান, 1 ডিগ্রি সমান কি বলতো পাই বাই 180 রেডিয়ান। তাহলে 2 ডিগ্রি সমান কি হবে? তাহলে 2 ইন্টু পাই বাই 180 রেডিয়ান, তার মানে 2 পাই বাই 180 রেডিয়ান। তো এখানে এটার সাথে এটাকে আপনার কাটাকাটি করা যায়, তাহলে কী হবে বলতো পাই বাই 90। এই পাই বাই 90 রেডিয়ান হচ্ছে আমাদের প্রশ্ন দুইয়ের অ্যান্সার। 2 ডিগ্রি হবে কি পাই বাই 190 রেডিয়ান। এরপরে দেখো প্রশ্নে বলা হচ্ছে যে 55 ডিগ্রি কোণের বৃত্তীয় মান কত? 55 ডিগ্রি কোণের বৃত্তীয় মান মানে হচ্ছে এটাকে রেডিয়ানে দেখাইতে হবে। তাহলে 55, এটা হচ্ছে ডিগ্রি আছে, এটাকে রেডিয়ান বানাতে গেলে কি করতে হবে বলতো? 55 ডিগ্রি সমান হচ্ছে 55 ইন্টু কি হবে পাই বাই 180। এই যে বৃত্তীয় মান হয়ে গেছে, এটা হচ্ছে রেডিয়ানে। তো এটা যদি আমরা একটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, 55 into pi by 180 equals to কত পাচ্ছি আমরা? পাচ্ছি হচ্ছে 11 পাই বাই 36। এই যে এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, 11 পাই বাই 36। তো 11 পাই বাই 36 কোথায় আছে? এই দেখো, এই যে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 11 পাই বাই 36, অর্থাৎ প্রশ্ন তিনের অ্যান্সার হচ্ছে খ। তো এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা একদম সেম কোশ্চেন, তোমরা সেমভাবে এটার অ্যান্সার করতে পারবা। তো কাজ কি আমাদের, এই 60-র সাথে আমরা গুণ করব হচ্ছে কত বলতো পাই বাই 180, যেহেতু বৃত্তীয় মানে প্রকাশ করতে বলেছে যে 60 ডিগ্রি কোণ রেডিয়ানকে প্রকাশ করলে কি হবে বা কোনটি হবে। তো আমরা এটাকে হিসাব করলে পাচ্ছি কি, দেখো এই 60-র সাথে এটাকে কেটে দাও, তাহলে থাকে কি 3। 60কে তুমি 180কে 60 দ্বারা ডিভাইড করলে পাচ্ছি 0 0 কেটে দাও 318, তাহলে পাচ্ছ কি বলতো পাই বাই 3। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এই যে এটা পাই বাই 3। অর্থাৎ প্রশ্ন সরি এই আমাদের কোশ্চেন হচ্ছে কোনটা বলতো পাই বাই 3, এটা না, এরা আবার দশমিকে, আমাদের প্রশ্ন 4 করছিলাম আমরা, প্রশ্ন 4 আবার অ্যান্সার কী হবে বলতো দশমিকে দেখাতে হবে। তাহলে পাই বাই 3কে আমরা দশমিক নিয়ে গেলে কত হয়? আমরা পাচ্ছি 1.04, 1.04 আমাদের অ্যান্সার হচ্ছে লাস্টে একদম এই যে এটা 1.04। ওকে, পরের কোশ্চেনটা 5 নাম্বার কোশ্চেনটা কিন্তু সেম টাইপের, এখানে 60 ছিল, এখন হবে 90। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে রেডিয়ানে করলে আমরা 90 ইন্টু কত বলতো, পাই বাই 180। তো এখন যদি 90কে তুমি যদি 0 আর 0 কেটে দাও, এখানে 9 দুগুণ 18, কত পাচ্ছ বলো তো, পাই বাই 2। তাহলে আমাদের কোশ্চেন নাম্বার 5-এর অ্যান্সার হচ্ছে পাই বাই 2, অর্থাৎ এখানেও কিন্তু ঘ অ্যান্সার। এখানে ছিল পাই বাই 3, পাই বাই 3 না থাকায় আমরা এটাকে দশমিকে নিয়ে যাই, দশমিক নিলে এটা পাই। আর আমাদের 5 নাম্বার প্রশ্ন হচ্ছে পাই বাই 2, এটাকে আর দশমিক করে নেয়নি, আমরাও নিব না, এটা আমাদের প্রশ্নের সমাধান। দেখো পরেরটার কোশ্চেনটা কিন্তু একটু অন্যরকম। বলা হচ্ছে কি যে 50 ডিগ্রি কোণের পূরক কোণকে বৃত্তীয় পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? দেখো দুইটা কোণের সমষ্টি যদি হয় 90 ডিগ্রি, তবে একে অপরের পূরক কোণ। তাহলে দুইটা কোণের যোগফল কত হতে হবে? 90। তাহলে এই 50-এর সাথে আর কত যোগ করলে 90 হয়? তাহলে আমরা 90 থেকে 50কে মাইনাস করে দিব, তাহলে কত পাচ্ছি বলতো? 40 ডিগ্রি। এই যে এইটা হলো 50 ডিগ্রি কোণের পূরক কোণ। এখন এই কোণটার বৃত্তীয় মান বের করতে বলা হয়েছে, তাহলে আমরা 4 ইন্টু কি করবো বলতো? পাই বাই 180। তো আমরা অ্যান্সার পাচ্ছি, এটাকে হিসাব করলে পাচ্ছি 2 পাই বাই 9। কত পাচ্ছি বলতো? এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 2 পাই বাই 9। ওকে, তাহলে এইটা আমাদের কোশ্চেনের অ্যান্সার। 0 আর 0 কেটে দাও, এখানে হচ্ছে 2 আর এই হচ্ছে 9, তাহলে 2 পাই বাই 9। এই যে 2 পাই বাই 9 হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এর পরের কোশ্চেনটা আমরা একটু দেখব যে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ। দেখো প্রশ্নে বলা হচ্ছে কি 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ, তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণটাকে বের করে নিই। দুইটা কোণের যোগফল যদি হয় 180 ডিগ্রি, একটি অপরটির সম্পূরক কোণ। দুইটি কোণের যোগফল 180 হলে একটি অপরটির সম্পূরক কোণ। তাহলে একটা যদি 160 ডিগ্রি হয়, তাহলে আমরা 180 ডিগ্রি থেকে মাইনাস করবো 60 ডিগ্রি, কত পাবো বলো তো? 120 ডিগ্রি। অর্থাৎ এই 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি। তো আমাদের এই 120 ডিগ্রি কোণের কোণকে কি করতে হবে? এই 120 ডিগ্রি কোণটাকে আমরা দেখাবো হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে, মানে রেডিয়ানে প্রকাশ করব। তাহলে 120 ইন্টু, এটা বৃত্তীয় পদ্ধতি করতে গেলে কি করতে হবে? পাই বাই 180 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 2 পাই বাই 3। কত পাচ্ছি বলতো? 2 পাই বাই 3। অর্থাৎ এটা আর এটা কাটাকাটি করো, 0 0, এখানে হচ্ছে 6 দুগুণা 12 আর 3 6 18। তাহলে এখানে হিসাব করলে পাই 2 পাই, 2 পাই বাই 3। তাহলে 2 পাই বাই 3, 2 পাই বাই 3, এই যে আমাদের কোশ্চেন অ্যান্সার হচ্ছে 2 পাই বাই 3। তার মানে আমাদের সাতের উত্তর হচ্ছে গ। পরের কোশ্চেনটা যদি আমরা একটু দেখি যে 540 অর্থাৎ 540 সমান কত রেডিয়ান? তাহলে আমাকে কি করতে হবে? এই 540 এর সাথে মাল্টিপ্লাই করতে হবে পাই বাই 180। জাস্ট একটা ক্যালকুলেটর হিসাব করলে অ্যান্সার চলে আসবে। আমরা পাচ্ছি 3 পাই। এটা হিসাব করলে কত হচ্ছে বলতো? এটা তিনবার কাটাকাটি ভাগ করলে 3 হয়ে যায়, 540কে 180 দিয়ে ভাগ করলে হয় 3, তাহলে 3 পাই। আমাদের অ্যান্সার হচ্ছে 3 পাই। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরের কোশ্চেন একটু দেখবে, একটা চিত্র দেওয়া আছে এবং চিত্রে বলা হয়েছে প্রদত্ত চিত্রে থেটা এর মান কত। তো থেটা বলতে আমি এই অংশটাকে বুঝছি, এই দেখো এই যে থেটা, এটা হলো থেটা, এই থেটা কোণের মান জানতে চাওয়া হয়েছে। আবার এইদিকে দেখো একটা কোণ দেওয়া আছে, এই যে কোণটা, এই কোণটার মান আবার 250 ডিগ্রি। তো টোটালি কিন্তু একটা সার্কেল, একটা কি বৃত্ত, আমরা জানি বৃত্তে হচ্ছে 360 ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি? এই 360 ডিগ্রি থেকে যদি মাইনাস করে দাও 250 ডিগ্রি, কত ডিগ্রি মাইনাস করবো? 250। তাহলে 360 minus 250 is equals to 110 degree. এই যে এইটাকে বলা হয়েছে যে রেডিয়ানে প্রকাশ করো, তাহলে 110 এর সাথে গুণ করবো হচ্ছে পাই বাই 180। ওকে, যেহেতু এরা দশমিকে নিয়ে গেছে আমরাও দশমিকে দেখাই দিব। তাহলে 110 into pi by 180, pi by 180, এক্ষেত্রে কিন্তু পায়ের মান 3.1416। আচ্ছা, আমরা পাচ্ছি হচ্ছে 1.919 মানে 1.92। এই যে 1.92 আমাদের অ্যান্সার হচ্ছে কি বলতো? আমাদের অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ 9 নম্বরের উত্তর হচ্ছে ক। এবার দেখো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার মান কত? তার মান হচ্ছে 1 রেডিয়ান। বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ অর্থাৎ বৃত্তের চাপ আর যদি ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ এস এর দৈর্ঘ্য আর আর এর দৈর্ঘ্য সমান হলে ওখানে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটা হচ্ছে 1 রেডিয়ান সমান কোণ। তো প্রশ্ন নাম্বার 11-তে আমরা দেখতে পাচ্ছি কি একটি পি ডিগ্রি কোণের বৃত্তীয় মান কিউ রেডিয়ান হলে, পি ডিগ্রি কোণের বৃত্তীয় মান কিউ রেডিয়ান হলে নিচের কোণটি সঠিক। কোশ্চেনটা কিন্তু গুরুত্বপূর্ণ, দেখছো স্টার মার্ক করা আছে এবং রেড মার্ক করা। তাহলে এটাকে আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পাবো যে কি হয়। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে 1 ডিগ্রি সমান হচ্ছে কি বলতো পাই বাই 180 রেডিয়ান। তো এখানে আমাদের বলা হচ্ছে পি ডিগ্রি, তাহলে পি ডিগ্রি সমান কি হবে বলতো? পি ইন্টু পাই বাই 180, যেটাকে হিসাব করলে আমরা পাবো কি বলতো, এই পি ইন্টু এই পি এর সাথে কিন্তু পাই গুণ হয়ে যাবে, তাহলে পি পাই বাই হচ্ছে 180। তাহলে এটা ডিগ্রি থেকে কি হয়ে গেল বলতো? ডিগ্রি থেকে হয়ে গেল এটা রেডিয়ান। কি হয়ে গেল? রেডিয়ান। ওকে, তাহলে এটা যদি এটা ডিগ্রি থেকে রেডিয়ান হয়ে যায়, আমাদের বলা হয়েছে যে কিউ রেডিয়ান, তাহলে এইটা দুইটা রেডিয়ান যেহেতু সমান করে দেওয়া যাবে, তাহলে পি বাই পাই নিচে হচ্ছে 180 সমান সমান হচ্ছে কিউ। এখানেও রেডিয়ান ছিল আর এখানেও রেডিয়ান ছিল, দুই পাশে রেডিয়ান, তো এরকম বাদ দিয়ে হিসাব করা যাবে, সমস্যা নাই। এখন এখানে একটু খেয়াল করো যে এই যে পি এর সাথে যে পাইটা কিভাবে আছে বলতো? গুণাকারে, তো ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে P by 180 is equals to Q divide এই পাইটা এখানে যে ভাগ হয়ে যাবে। এখন আমরা দেখবো যে এটা আমাদের কোন অপশনে আছে। খেয়াল করো অপশন কতেই কিন্তু আমরা এটা পাচ্ছি যে P by 180 is equals to Q by pi. এই যে এই হচ্ছে আমাদের অ্যান্সার ক, এই হচ্ছে আমাদের অ্যান্সার ক, P by 180 is equals to Q by pi. যদি পরের প্রশ্নটা আমরা একটু দেখি যে দুইটি কোণের সমষ্টি, খেয়াল করে দেখো ভালো করে, যে দুইটি কোণের সমষ্টি, একটা হচ্ছে পাই বাই 3 মানে 60 ডিগ্রি, একটা হচ্ছে অন্তর মানে বিয়োগফল বা পার্থক্য, সেটা হচ্ছে পাই বাই 6 মানে 30 ডিগ্রি। বৃহত্তম কোণটির বৃত্তীয় মান কত? আচ্ছা, আমরা ধরলাম যে এখানে বৃহত্তম কোণটা হচ্ছে এক্স এবং ক্ষুদ্রতম কোণটা হচ্ছে ওয়াই। এখানে বৃহত্তম কোণটাকে ধরলাম এক্স আর ক্ষুদ্রতম কোণটাকে ধরলাম হচ্ছে ওয়াই। আচ্ছা, যদি এক্স আর ওয়াই ধরে নিই আমরা, বৃহত্তম কোণ এক্স আর ক্ষুদ্রতম কোণ ওয়াই বলা হয়েছে, তাদের সমষ্টি দিলাম যোগ চিহ্ন। এখন এখানে কত ডিগ্রি, আমি তোমাকে ডিগ্রি দিয়ে হিসাব করি তাহলে তোমার হিসাবটা সহজ হবে, পরবর্তী আমরা রেডিয়ানে কনভার্ট করে দিব। তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি, এটা ধরো এক নম্বর সমীকরণ। এখন অন্তর মানে বিয়োগ বা পার্থক্য, তাহলে বৃহত্তম কোণ থেকে ছোট কোণটাকে মাইনাস করলে হয় অন্তর, সেটা কত ডিগ্রি বলা হয়েছে? পাই বাই 6 মানে 30 ডিগ্রি। যদি এখন হিসাব করি তাহলে যোগ করি দুইটা ইকুয়েশনকে যদি আমরা যোগ করি তাহলে এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যায়, তাহলে এক্স আর এক্স যোগ করলে হয় 2x equals to কত বলো তো? 90। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? 90কে 2 দ্বারা ডিভাইড করো তাহলে পাবো 45 ডিগ্রি। এক্সের ভ্যালু কত আসছে বলো তো? 45। তাহলে এক্স ছিল আমাদের বৃহত্তম কোণ, তাহলে বৃহত্তম কোণের বৃত্তীয় মান চাওয়া হয়েছে। তো বৃহত্তম কোণের বৃত্তীয় মান মানে 45 ডিগ্রির বৃত্তীয় মান কি বলতো? এই দেখো পাই বাই 4, পাই বাই 4 মানে 45 ডিগ্রি, কারণ পাইয়ের ভ্যালু হচ্ছে 180, তাকে 4 দ্বারা ডিভাইড করলে 45। আমাদের অ্যান্সার কোনটা বলো তো? Pi by 4। আশা করি এই যে প্রশ্নগুলো সমাধান করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটা যদি আমরা একটু দেখি যে 13 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি যে ত্রিভুজ এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কি বলা হচ্ছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, মানে একটা অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা দেখতে অনেকটা এরকম হবে। দেখো এই যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে সমকোণ আর এখানে এই দুইটা বাহু হচ্ছে সমান সমান। তাহলে বলা হচ্ছে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, দেখো সমদ্বিবাহু ত্রিভুজের কি হয় বলতো? ভূমির সাথে উৎপন্ন কোণ দুটি হয় সমান। তাহলে এই দুইটা বাহু যদি সমান সমান হয় তাহলে এটা হচ্ছে ভূমি। ধরো এবিসি ত্রিভুজের নাম দিয়ে দেই, তাহলে এসিটা হচ্ছে এদের ভূমি, বা সমান সমান বাহুর বিপরীত কোণ দুইটি পরস্পর সমান, তার মানে কোণ এ আর কোণ সি এর মান হচ্ছে সমান। এখন কোণ সি এর মান জানতে চাওয়া হয়েছে, তুমি খেয়াল করে দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে না এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এইটা আর এটার মান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ কোণ এ প্লাস কোণ সি, এটা দুইটার ভ্যালু হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বলা হয়েছে কোণ সি যেহেতু এরা সমান সমান 2 দিয়ে ভাগ করে দাও, সমান সমান 45 ডিগ্রি এইটা। তাহলে আমাকে বলা হয়েছে কোণ সি এর ভ্যালু কত? 45 ডিগ্রি আসবে। 45 ডিগ্রি কই? এই দেখো পাই বাই 4 মানে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমাদের যে সমদ্বিবাহু ত্রিভুজের একটা কোণ সমকোণ হলে বাকি দুইটা কোণ সমান, তাহলে কোণ সি এর মানও 45 ডিগ্রি। যদি বলা হতো কোণ এ এর মান কত তাহলেও 45 ডিগ্রি হতো, যদি বলা হতো কোণ এ প্লাস কোণ সি এর ভ্যালু কত তাহলেও 45 ডিগ্রি হতো। পরের কোশ্চেনটাও একই ধরনের কোশ্চেন।
প্রায় কাছাকাছি, একটু পার্থক্য থাকবে। প্রশ্ন নম্বর 14 বলা হচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান কোণের মান 70 ডিগ্রি, তাহলে অপর কোণটির মান রেডিয়ানে কত? আচ্ছা, অপর কোণটির মান রেডিয়ানে বের করার আগে অপর কোণটি কত ডিগ্রি সেটা তোমাকে বের করতে হবে। তাহলে সমান সমান কোণ 70 ডিগ্রি, তার মানে একটা 70 ডিগ্রি হলে এর সমান যে আরেকটা সেটা হবে 70 ডিগ্রি, দুইটা যোগ করলে তুমি পাবে 140 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 140 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে তুমি মাইনাস করো 140 ডিগ্রি, তাহলে তুমি পেয়ে যাবা 3 নম্বর যে কোণ তার মান হচ্ছে 40 ডিগ্রি। এটা হচ্ছে 3 নম্বর কোণের মান। এখন এই কোণের মানটাকে বৃত্তীয় মান বের করতে হবে। আমরা কি করব? 40 into pi by 180, এই যে এটাকে জাস্ট হিসাব করো তুমি, 2 পাই বাই 9। আমাদের অ্যান্সার আসছে কি বলতো? 2 পাই বাই 9। এটা হিসাব করলে তুমি পাবা হচ্ছে 2 পাই বাই 9। তো 2 পাই বাই 9 আমাদের কোথায় আছে বলতো? এই দেখো, এই যে 2 পাই বাই 9, এই খ হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। ওকে, আমরা 15 নম্বর কোশ্চেনে চলে যাব যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের পরিমাণ কত। এটা আমরা সবাই জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের অর্থাৎ বৃত্তে অন্তর্লিখিত কোনো একটা চতুর্ভুজ হলে তার বিপরীত কোণের সমষ্টি হয় দুই সমকোণ বা 180 ডিগ্রি। এটা আমরা জেনারেল ম্যাথ বইয়ের মধ্যে পড়েছি, তো আমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য 23-এ এটা প্রমাণ করা হয়েছে যে বৃত্তস্থ অর্থাৎ চতুর্ভুজ যদি বৃত্তস্থ হয় আর বৃত্ত অন্তর্লিখিত হয় তাহলে বিপরীত কোণের সমষ্টি হবে দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো দুই সমকোণকে আমরা বৃত্তীয় মান যেটা সেটাকে পাই দিয়ে প্রকাশ করি, কারণ পাই সমান সমান 180 ডিগ্রি। আমাদের অ্যান্সার হচ্ছে খ। এবার দেখো বলা হচ্ছে যে 65 ডিগ্রি আর হচ্ছে 42 মিনিট এর সঠিক মান কোনটি? 65 ডিগ্রি আর 42 মিনিটের সঠিক মান কোনটি? তো আমরা যদি 65 ডিগ্রি আর 42 মিনিটের সঠিক মান বের করতে চাই তাহলে 65 এটা হলো ডিগ্রি, তাহলে এইটাকে আমাকে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তো 42কে যদি তুমি 60 দিয়ে ভাগ করো তাহলে এটা ডিগ্রি হয়ে যায়। তাহলে এই দুইটাকে এবার যোগ করো, যোগ করলেই তোমার অ্যান্সার চলে আসবে। 40 প্লাস হচ্ছে তোমার 42 by 60 is equals to কত পাচ্ছি? 407 বাই 10। আচ্ছা, এটাকে তুমি আমার অ্যান্সার সম্ভবত দশমিকে আছে, তাহলে এটা হচ্ছে ডিগ্রি হয়ে গেল পুরোটাই কিন্তু এখন ডিগ্রি, তাহলে এটাও ডিগ্রি, যেহেতু দশমিকে আছে দশমিকে নিয়ে যাব, দশমিকে নিলে আমরা পাচ্ছি 40 পয়েন্টস। আচ্ছা, এই অ্যান্সারটা আমাদের একটু ভুল এসেছে, আমরা ঠিক করে নিই, আমাদের যোগফলটা আর একবার চেক করি। 65 প্লাস হচ্ছে 42 বাই 60 পাচ্ছি হচ্ছে কত বলতো? 6 57 ডিভাইড হচ্ছে 10, কত পাচ্ছি? 657 বাই 10। তো এইটা ধরনের উত্তর আমাদের কিন্তু এখানে নাই, এটা ডিগ্রিতে আসছে, তো আমরা এখানে এটাকে দশমিকে নিয়ে যাব, অর্থাৎ 10 দিয়ে ভাগ করে পুরো দশমিকে দেখাই দেবো। সেটা হচ্ছে 65.7 আসছে। তো 65.7 ডিগ্রি কোথায় আছে বলো তো? এই দেখো, এই যে গ। তাহলে আমাদের এই কোশ্চেনের সলিউশন কি আমরা পাচ্ছি এখানে? অ্যান্সার পাচ্ছি হচ্ছে গ, 65.7। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা যাব। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কি এই কোণটাকে যে 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করলে নিচের কোন মানটি সঠিক হবে, নিচের কোন মানটি সঠিক হবে। তাহলে এইটা রেডিয়ানে যখন প্রকাশ করতে হবে তখন তোমাদের কি করতে হবে বলতো? আগে পুরো কোণটাকে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তো আমি তোমাদের এটাকে একদম ম্যানুয়ালি করায় দেখাবো। এটাকে শর্টকাটে ক্যালকুলেটরে করা যায়, বাট ক্যালকুলেটরে আমি এখন দেখাবো না, আমি তোমাদের এখানে ম্যানুয়ালি করে দেখাবো যাতে সিকিউ এর মধ্যে যদি আসে ডিটেলসে যেন তুমি করতে পারো। তো এখানে 30 ডিগ্রি আর হচ্ছে এখানে 12 মিনিট আর হচ্ছে 36 সেকেন্ড। এটাকে যদি আমি পুরোটা ডিগ্রিতে কনভার্ট করতে যাই তাহলে কি করতে হবে খেয়াল করো, এটা 30 মিনিট ডিগ্রি ডিগ্রি থাকলো। তুমি যখন 12কে, এই 12কে যখন তুমি 60 দ্বারা ভাগ করবা তখন এটা ডিগ্রি হয়ে যাবে। আবার এই 36কে যখন তুমি 60 না, এবার 3600 দ্বারা ভাগ করবা তখন এটা কি হয়ে যাবে বলো তো? এটাও ডিগ্রি হয়ে যাবে। সেকেন্ডকে 3600 দ্বারা ভাগ করলে হয় ডিগ্রি, মিনিটকে 60 দ্বারা ভাগ করলে হয় ডিগ্রি। যখন সবগুলো হয় ডিগ্রি তখন সবগুলোকে যোগ করা যায়। এই পুরোটা হয়ে গেল ডিগ্রি। পুরোটা ডিগ্রিতে কনভার্ট করার পরেই কিন্তু আমরা একে কি করতে পারবো বলতো? আমরা এটাকে রেডিয়ানে কনভার্ট করতে পারবো। তো চলো এই সংখ্যাটাকে আমরা যোগ করে ফেলি। আমরা যোগ করে যে সংখ্যাটা পাচ্ছি তা হচ্ছে 3021 বাই হচ্ছে 100। আচ্ছা, এটা যোগ করে একবারে ক্যালকুলেটর যোগ করে ফেললাম। যোগ করার পরে রেডিয়ানে প্রকাশ করতে গেলে কি করতে হবে? অ্যান্সার কিন্তু রেডিয়ানে আছে, তাহলে আমাকে রেডিয়ান বের করতে হবে। পাই বাই 180, এই হচ্ছে পাই বাই 180কে গুণ করে দিলে ডিগ্রি থেকে রেডিয়ান কনভার্ট হয়ে যাবে, কারণ আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। ওকে, তাহলে এর সাথে আমরা মাল্টিপ্লাই করে দেবো পাই বাই 180, পাই বাই 180 পাচ্ছি কত? আমরা পাচ্ছি হচ্ছে 5.0.52726 এরকম আর কি। কয়টা আছে দেখি, 5.2726, 5.2726, সরি 0.52726, 52726 মানে আমাদের এই যে অ্যান্সারটা, এই দেখো এই যে এখানে এই যে 0.5273, এই যে 6কে তুমি চাইলে 3 লিখতে পারবা। এক সংখ্যা বাদ দিলে সেই সংখ্যাটা যদি দশমিকের পরে কোনো একটা সংখ্যাকে বাদ দিতে চাইলে সেই সংখ্যাটা যদি 5 বা তার চেয়ে বড় হয় তার আগের সংখ্যা এক যোগ করে বসাতে হয়, তাহলে এটা 5-এর চেয়ে বড়, তাহলে 2-এর সাথে এক যোগ হয়ে 3 হয়ে যাবে। আমাদের অ্যান্সার হবে কোনটা বলো তো? অ্যান্সার হবে ঘ, এইটা আমাদের অ্যান্সার হবে। আমরা পরের কোশ্চেনটা একটু সলভ করতে চাই। পরের কোশ্চেনটা বলা হচ্ছে কি বলতো, 45 ডিগ্রি, তারপর হচ্ছে 25 মিনিট আর হচ্ছে 36 সেকেন্ড।
এটাকে রেডিয়ানে প্রকাশ করার আগে এটাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে বলো তো? ডিগ্রিতে। তো এটাকে যখন আমি ডিগ্রি করতে চাই তখন কি করতে হবে? ডিগ্রিটা তো ডিগ্রিই থাকবে, আর তুমি যখন 25কে 60 দ্বারা ভাগ করবা তখন ওটা ডিগ্রি হয়ে যাবে। আবার যখন 36কে তুমি যখন 60 দ্বারা ভাগ করবা, 60 না 60 গুণ 60 মানে 3600 দ্বারা ভাগ করবা, তখন এটাও ডিগ্রি হয়ে যাবে। যখন সবাই হয় ডিগ্রি তখন যোগ করা যায়। এই যে সব ডিগ্রিকে যোগ করে দিলাম, এরা হয়ে গেল ডিগ্রি। তো চলো তো এটাকে আমরা যোগ করে ফেলি। আমরা পাচ্ছি হচ্ছে 3407 দশমিক সরি ডিভাইড হচ্ছে 75। এটা হচ্ছে আমরা ফ্র্যাকশনে পেয়েছি, এটা কিন্তু ডিগ্রিতে আছে এখনো, রেডিয়ানে কনভার্ট করা হয়নি। তো রেডিয়ানে যখন আমি এটাকে প্রকাশ করতে চাই তখন এর সাথে পাই বাই 180 গুণ করতে হবে। পাই বাই 180 গুণ করে দাও, তাহলে গুণ করো তুমি হচ্ছে পাই বাই 180, তাহলে পাচ্ছি 0 পয়েন্ট কত পাচ্ছি বলো তো? 0.7928 7928, তারপরে 4 4, হেন তেন অনেকগুলো সংখ্যা আছে। আচ্ছা, আমাদের উত্তরে এতগুলো দরকার হচ্ছে না। 0.7928 7928 হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার খ। দেখতে পাচ্ছ তোমরা 0.7928, দেখো 7928, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। ওকে, আমরা পরের প্রশ্নে চলে যাব। এক রেডিয়ান সমান কত ডিগ্রি? এক রেডিয়ান সমান কত ডিগ্রি? আমরা জানি এক রেডিয়ান সমান হচ্ছে 1 ডিগ্রি সমান যদি পাই বাই 180 রেডিয়ান হয়, তাহলে এক রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তার মানে এটাকে হিসাব করতে হবে, 180কে পাই দ্বারা ডিভাইড করো, তাহলে 180 ডিভাইড হচ্ছে পাই, মানে হচ্ছে পায়ের ভ্যালু এখানে 3.1416 বসাতে পারো বা পাইকে সরাসরি বসাতে পারো। আমরা পাচ্ছি 57 পয়েন্ট সামথিং। তো 57 পয়েন্ট সামথিং বলতে আমরা এইটাই কিন্তু অ্যান্সার হবে। এই যে এইটা আমাদের অ্যান্সার, আর কিন্তু হিসাব করলে তুমি এটাই পাবা। আচ্ছা, এটা হিসাব করার পরে এটা 57 ডিগ্রি, 7 দশমিকের আগে যেটা ডিগ্রি 57 ডিগ্রি, আর এই মিনিট সেকেন্ডের হিসাবটা আবার আলাদাভাবে করতে হয়, যেহেতু এখানে 57-র পরে আর একটা অ্যান্সারও নাই, তাহলে এটাই তোমার সঠিক অ্যান্সার। এবং এটার যে পরবর্তী হিসাবটা, এটা পরের কোশ্চেন আবার আমরা কিন্তু একটু বিস্তারিত দেখব। আচ্ছা, এইখানে একটু দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কোশ্চেনটা আগের কোশ্চেনটার আর অর্থাৎ 19 নাম্বার আর 21 নাম্বার কোশ্চেন সিমিলার, ওইখানে আমাদের 57-র পরে আর একটাও নাই, তাই আমি ডিটেলসে গেলাম না। এটা দেখবা যে একই ধরনের উত্তর একাধিক থাকলে আমার কোনটা অ্যান্সার হবে সঠিক সেটাও আমরা একটু নির্ণয় করে পরে দেখব। তা 20 নাম্বারটাকে একটু করে নেই। 20 নাম্বার কোশ্চেন আমাদের বলা হচ্ছে কি যে এক রেডিয়ান সমান কত সমকোণ? এক রেডিয়ান সমান হচ্ছে 2 বাই পাই সমকোণ। এক রেডিয়ান সমান কি বলতো? 2 বাই পাই সমকোণ। ওকে, এবার এই কোশ্চেনটাকে একটু ভালো করে দেখো। কোশ্চেন নাম্বার 21, রেড মার্ক করা ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো 3 স্টার মার্ক করা। আমাদের এই টাইপ ভিত্তিক এমসিকিউ এর মধ্যে যে এমসিকিউগুলো তোমরা লাল রঙে দেখতে পাচ্ছ এগুলো গুরুত্বপূর্ণ, তার মধ্যে আবার যেগুলো স্টার মার্ক করা আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ।
এগুলো আর কি পরীক্ষায় বেশি বেশি সংখ্যকবার আসে। তো এই কোণটাকে বলা হয়েছে যে কত, মানে বলে দেয়নি রেডিয়ান নাকি কি, আমরা দেখেই বুঝতে পারছি এটা রেডিয়ানে আছে, এখান থেকে ডিগ্রি মিনিট সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো চলো আগে এটাকে ডিগ্রি মিনিট সেকেন্ডে কনভার্ট করি। আছে কি বলতো, 2 পাই ডিভাইড হচ্ছে 11, কত পাচ্ছি? 2 পাই বাই 11 আমরা পাচ্ছি যেটা, সেটার সাথে গুণ করতে হবে কি, এটাকে ডিগ্রি বানাতে গেলে 180 বাই পাই 180। আমরা যে মানটা পাচ্ছি সেটা পাচ্ছি 32 পয়েন্ট সামথিং, 32 পয়েন্ট সামথিং। আমি মানটা একটু এখানে লিখে রাখি, এই 32 পয়েন্ট হচ্ছে 727272 এরকম ডট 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 মানে 73 পর্যন্ত আসবে। তো এইটা দেখে আমি বুঝি আমার অ্যান্সার কোনটা হবে, এই খ হবে নাকি গ হবে, ঘ হবে। দেখো দুইটাই কিন্তু 32 ডিগ্রি আছে, তো আমার এখানে এই দশমিকের আগে যেটা এটা ডিগ্রি, ওকে। তো বাকি অংশটা যে কোনটা মিলবে, এই বাকি অংশটা কোনটা মিলবে তার জন্য আমাকে এখন একটু হিসাব করতে হবে। অবশ্যই এটাতে ক্যালকুলেটর শর্টকাটে করা যায়, এটা আমাদের সুমন স্যার তোমাদের অবশ্যই নিশ্চয়ই ভালো করে দেখাই দিবে। আমি একটু ডিটেলসে করছি, যখন পরীক্ষায় যখন কোশ্চেন আকারে আসে তখন তুমি এটাকে কিভাবে বের করবা। তাহলে এই যে 32 ডিগ্রি থাকলো, এটা ডিগ্রি। এবার এইখানে দশমিকের পরে যেটা আছে 0.727272 ইন্টু এর সাথে 60 গুণ করলে তুমি পেয়ে যাবা মিনিটের মান। কি পেয়ে যাবা বলো তো? মিনিটের মান। তাহলে এবার এই হিসাবটা একটু করো, তুমি কত পাচ্ছ বলো তো? 32 ডিগ্রি। এবার এটা হিসাব করলে আমরা পাচ্ছি 43 পয়েন্ট সামথিং, মানে 43 পয়েন্ট কত পাচ্ছি? 6363। তাহলে এইটা হচ্ছে আমাদের মিনিট, আমাদের সেকেন্ডটাও তো লাগবে তাই না? তো এই হিসাবটা দেখো, এই এতটুকু পর্যন্ত মিলে গেছে এই দুইটাতে, এটাতেও মিলে গেছে, দেখো একদম কত কত ক্লোজ অ্যান্সার। তো আমাদের তাহলে আরও হিসাব করতে হবে। এই 32 ডিগ্রি আমরা 43 পাইলাম মিনিট, এবার এখান থেকে সেকেন্ড বের করব, তাহলে 0.6363 ইন্টু এর সাথে আরও 60 যদি মাল্টিপ্লাই করো তুমি তখন সেকেন্ডের হিসাব পাবা। তাহলে 32 ডিগ্রি আর হচ্ছে এই 43 হচ্ছে হয়ে গেল মিনিট, আর এটাকে হিসাব করো ইন্টু 60, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 38.18। কত পাচ্ছি বলো তো? এই যে 38.18, এইটা হলো সেকেন্ড। এই যে 38.18 হয়ে গেল সেকেন্ড। ভালো করে খেয়াল করো, এখানেও দেখো 38 43 18 ছিল, কিন্তু 38 43 আর 38 এখানে একটা দশমিক আছে, কিন্তু আমাদের এখানে সে দশমিকটা ছিল না। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে বলো তো? আমাদের অ্যান্সার হচ্ছে যে খ, 32 ডিগ্রি 43 মিনিট আর হচ্ছে 38.18 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। এবার আমরা পরের কোশ্চেনে চলে যাব। 22 নাম্বার প্রশ্ন বলা হচ্ছে কি যে কোন সম্পর্কটি সত্য, কোন সম্পর্কটি সত্য ত্রিকোণমিতির রেশিওর ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? সাইন মাইনাস থেটা সমান হচ্ছে, এটা সঠিক না, কারণ সাইনের মাইনাস থেটা সমান হতো মাইনাস, এই সামনেটা মাইনাস থাকলে এটা ঠিক হতো।
আবার ট্যানের মাইনাস থেটা, তাহলে মাইনাস ট্যান থেটা। কসের মাইনাস থেটা, কসের ক্ষেত্রে সূত্র অনুযায়ী মাইনাসটা থাকে না, এটা সঠিক। এটাতেও মাইনাস দেয়নি, এটাও সত্য না, এগুলো সব ভুল, তাহলে এই একটাই হচ্ছে সঠিক। আমাদের অ্যান্সার কি বলতো? Cos minus theta is equals to cos theta, মানে cos minus pi by 6 সমান হচ্ছে cos pi by 6। এইবার এই কোশ্চেনটা একটু ভালো করে দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং এখান থেকে দুইটা কোশ্চেন আমরা সমাধান করতে চাই, কোশ্চেন নাম্বার 23 এবং কোশ্চেন নাম্বার 24। তো এই চিত্রটাকে যদি আমরা একটু ভালো করে দেখি, দেখো বলা হচ্ছে কি, এই দেখো ভালো করে দেখো, এইটা একটা অক্ষ, এটা আরেকটা অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এটা মূল বিন্দু। আর এইখান থেকে এই যে কোণটার মান দেখানো হচ্ছে 120 ডিগ্রি। কত ডিগ্রি বলতো? 120 ডিগ্রি। যেহেতু এটা একটা স্ট্রেট লাইন, তাহলে এই থেটার মান কত হবে? আমরা জানি স্ট্রেট লাইন 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে মাইনাস করো 120 ডিগ্রি, তুমি পেয়ে যাবে হচ্ছে 60 ডিগ্রি। থেটা কোণের মান কত? 60 ডিগ্রি। এখন থেটা কোণটিকে বৃত্তীয় পরিমাণ কত, মানে রেডিয়ানে দেখাইতে হবে, তাহলে 60 into pi by 180, 60 into pi by 180। তাহলে এটাকে তুমি কাটাকাটি করো, 0 0 কেটে দাও, 3 6 18, পাচ্ছ কত বলো তো? Pi by 3। তাহলে পাই বাই 3 হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, পাই বাই 3। এই যে কোশ্চেন অ্যান্সার হচ্ছে পাই বাই 3। আশা করি এটা বুঝতে তোমাদের খুব একটা প্রবলেম হয়নি। এর পরের কোশ্চেনটা দেখো, এইখানে বলা হচ্ছে কি যে সাইন পি আর ও পি, সাইনের আর ও পি, যদি চিত্রটাকে আর একটু জুম করে দেখাই, সাইন আর ও পি এই অংশটার মান বের করতে বলছে, সাইন আর ও পি। এখন খেয়াল করো, এইটা তো 120 ডিগ্রি ছিল, কিন্তু এই কোণটার মান কত ডিগ্রি বলো তো? 90 ডিগ্রি। এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই পাশের এই অংশটা কত ডিগ্রি বলো তো? এটাও কিন্তু 90 ডিগ্রি, 90 90 180। তার মধ্যে এই থেটার মানটা কত পাইছি বলো তো? আমরা পাইছি 60 ডিগ্রি। কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই 90-এর মধ্যে থেটা যদি হয় 60, তাহলে অবশিষ্ট যে অংশটা কোণ আর ও পি, তাহলে 90 থেকে তুমি মাইনাস করে দাও 60, 90 থেকে মাইনাস করো 60, কত পাবে বলো তো? 30। তাহলে এই অংশটা হচ্ছে 30 ডিগ্রি। খুব সিম্পল অ্যান্সার চলে আসছে 30 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার 30 ডিগ্রি হলো। এখন এই যে বলা হয়েছে যে কোণ আর ও পি এর মান কত? 30 ডিগ্রি, সাইন আর ও পি। এবার বলবো সাইন আর ও পি, এখন সাইন হচ্ছে 30 ডিগ্রি, খেয়াল করে দেখো সাইন 30 ডিগ্রি, আমরা জানি সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে অ্যান্সার কি হবে? হাফ হবে। এই কই হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। তো আমি কিন্তু এই টাইপের শেষ কোশ্চেনটাও শেষ করে দিলাম। অর্থাৎ প্রথম টাইপে আমাদের যতগুলো প্রশ্ন ছিল, রেডিয়ান থেকে ডিগ্রিতে রূপান্তর, ডিগ্রি থেকে রেডিয়ানে রূপান্তর সংক্রান্ত যত এমসিকিউ ছিল সবগুলো এমসিকিউ তোমাদেরকে সমাধান করে একটা একটা করে সমাধান করে প্রত্যেকটি সমাধান করে বুঝিয়ে দিলাম। আশা করি এই যে এমসিকিউগুলো, এগুলো তো তোমাদের বুঝতে সমস্যা হয়নি, আর এই ধরনের যে কোনো এমসিকিউ তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। আজকের ক্লাসটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।